জহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি আমার শরীরের উপরে কন্ট্রোল নেই আমার মনে হচ্ছে সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে এগারোটার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম ঔষধের ডোজ মনে হয় এরকম তো হয় না কাউকে চিনতে পারছি না কাউকে চিনতে পারছে না কি বলছে নিজেও জানি জানিনা স্বাভাবিক না হলে তো দিয়ে আমার শরীর স্বাভাবিক না আমার শরীর শূন্যের উপরে ভেসে বেড়াচ্ছে আমার শরীরের উপরে কোন কন্ট্রোল নেই আমি ধাপসা ঝাপসা দেখতে পাচ্ছি

صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفواً أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد

আলহামদুলিল্লাহ রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরে বোড়া ডাঙ্গা মাঠ ধনিরামপুর বেলতলি মেডিকেল আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে মাহফিল সকাল দশটা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল আমি মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার এইভাবে আমার শরীর আর পারছে না জেলখানার ভেতরে ওরা তিনটা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে নাকি কোনো পয়জন ষোলো পয়জন দিয়ে দিলো দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছে না ভালো হওয়ার পরবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে আমার কি খাওয়াইয়েছে আল্লাহ ভালো জানে আমরা অপরাধী আমরা অপরাধী আমরা স্বীকার করছি স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী আমাদের মাফ করে আমাদেরকে মাফ করে দেয় বহু বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও কি খেলাম আজকে বুঝলাম না শরীর আমার নিজের কন্ট্রোলে নেই আমি তোমাকে সাক্ষী রেখে বলছি আমি নিজে এখন সৈন্যের উপরে বেশি থাকছি দানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে আল্লাহ আমাকে মাফ করতে জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবন ফিরিয়ে দিয়েছে তোমার বাগদাবাদুদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তাফিক আমাকে আদম নবীকে মাফ করে দিয়েছে

ألا ما أفكر به. <applause> بس لا حول ولا قوة إلا بالله. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر. أستغفر الله. أستغفر <applause> الله الذي لا إله إلا هو الحج القيوم. وأتوب إلى. لا حول ولا قوة إلا بالله. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين يعلم, يعلم, يعلم ما يعلم ما ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من তুমি একটু দুর্বল হও না আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত কর দয়া কর আল্লাহ আমার سبحان ربك رب العزة عما يصفون <applause> الله على المرسلين والحمد لله رب العالمين